হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমাদের চ্যানেলে সবাইকে স্বাগতম। তো আজকে আমরা বানাবো এই স্পঞ্জি স্পঞ্জি এবং এই তুলতুলে নরম মিষ্টি পিঠাটা। তো চলুন আর দেরি না করেই দেখে আসি। প্রথমেই আমরা একটা বোলে তিন কাপ ময়দা দিয়ে দিব। দেড় কাপ চিনি এবং এক চা চামচ বেকিং পাউডার দিয়ে দিলাম। এখন এগুলোকে ভালো করে মিশিয়ে নিতে হবে। এখন এখানে সামান্য সামান্য পরিমাণে পানি দিয়ে এটাকে একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। ভিডিওতে দেখানো মতো প্রসেসে আপনারা অল্প অল্প করে পানি দিবেন এবং ব্যাটারটাকে নাড়াচাড়া করে একটা ব্যাটার তৈরি করে নেবেন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন, যাতে এরকম ইন্টারেস্টিং রেসিপিগুলো পেতে পারেন। আমাদের ব্যাটারটা প্রায় হয়ে এসেছে। এই পুরো ব্যাটারটি তৈরি করতে আমাদের এই কাপে দুই কাপ পানি লেগেছিল। এখন একটা কড়াইতে গরম এবং ডুবো তেলের মধ্যে এগুলোকে ছেড়ে দিতে হবে। আপনারা পছন্দ মতো শেপ দিয়ে নিতে পারেন, ছোট বড় চামচে করে আপনারা নিতে পারবেন। আপনারা পিঠাটার শেপ যতটুকু করতে চান ততটুকু অনুযায়ী আপনারা চামচ ব্যবহার করতে পারবেন। আপনারা যদি চান সবগুলো পিঠে এক সমান হোক, তাহলে আপনারা মেজারমেন্ট চামচ ব্যবহার করে দিতে পারেন। এখন আমরা এখানে বাকি পিঠাগুলোও ভেজে নিচ্ছি। এভাবে করে সেম প্রসেসে সবগুলো পিঠাকে ভেজে নিতে হবে।
একদম সহজ পদ্ধতিতে আমাদের মিষ্টি পিঠা রেডি হয়ে গেছে। শীতকালে তো সবারই পিঠা খেতে মনে চায়, কিন্তু ঝামেলার কারণে বানানো সম্ভব হয় না। তাই একদম সহজ পদ্ধতিতে এই মিষ্টি পিঠাটি বানিয়ে নিতে পারেন। কোনো রকম সিক্রেট কিন সিক্রেট ইনগ্রিডিয়েন্টস কিন্তু এখানে ব্যবহার করা হয়নি। ছোট বড় সবাই কিন্তু এই পিঠাটা খুবই পছন্দ করবে। আর দেখতেই পাচ্ছেন এটা কতটা তুলতুলে এবং স্পঞ্জ হয়েছে এবং এটার ভিতরটাও কিন্তু একদম ভালো করেই কুক হয়েছে। আপনারাও কিন্তু অবশ্যই রেসিপিটা বাসায় ট্রাই করবেন। আল্লাহ হাফেজ।